গতকাল যে ম্যাচটা দেখতে পেলেন আফগানিস্তান বনাম বাংলাদেশ টি-20 সিরিজের যে প্রথম ম্যাচটা, এবং টস জয় গ্রহণ করে বাংলাদেশ যে বলের সিদ্ধান্তটা নিল এবং বোলিং এ আসার পর যে বল যে খুব খারাপ করেছে এটা না, এই যে রানটা হয়েছে এটা মোকাবেলার মতন ক্ষমতা বাংলাদেশ টিমের ব্যাটসম্যানদের ছিল। সো বেসিক্যালি সেখান থেকে বাংলাদেশ ব্যাটসম্যানরা যেটা করছে সম্পূর্ণ হতাশ করেছে। এই যে বোলিংকে যদি একটু দোষ দিই তাহলে এটা খুব বেশি অন্যায় হবে তা না, আবার দোষ দেওয়াটা উচিত না। কারণ লাস্টে যদি আপনি তিনটা ওভার বাদ দেন তাহলে দেখবেন বাংলাদেশ কিন্তু এভারেজ হিসেবে অনেক ভালো বল করছে, অনেক ভালো বল করছে। যেহেতু উইকেট পড়েনি, উইকেট না পড়ার ফলে একটা রান হতে পারে, এটা স্বাভাবিক। সো সেইখান থেকে যদি বিষয়টা একটু দেখা হয় যে আপনার যে রানটা টার্গেট দিয়েছে এটা আসলে বাংলাদেশের করা খুব কঠিন ছিল না। সো এইখান থেকে বাংলাদেশের যে ব্যাটসম্যান ওপেনিংটা যখন শুরু করলো সাইফ এবং তানজিম হাসান তামিম, সো তামিমের দুর্দান্ত ব্যাট, এই ব্যাটটা আসলে এরকমই খেলা আসলে আমরা চাই যে স্টার্টিংটা শুরু করলো ছক্কা দিয়ে স্টার্টিং শুরু করলো এবং সাইফের যে আউটটা আসলে এটা মেনে নেওয়ার মতন আউট না। সাইফ যে শটটা দিল মনে হলো যে কি আলগোছিল তুলে দিচ্ছে, এটা আসলে খেলার মতো না। ওই শটটা যদি জোরে টানতো তাহলে অবশ্যই বাউন্ডারি হতো। আমরা জানি সাইফ একটা পাওয়ারফুল ব্যাটার, তো সেখান থেকে সাইফ যদি খেলতে পারতো, আর লিটন দাসের যে আউটটা হলো আসলে এটা মেনে নেওয়া যায় না। কিন্তু এর থেকে স্যালুট জানাতে হয় ওয়েস্ট ইন্ডিজদের ফিল্ডিং এর উপর, যে ভেরি ভেরি ক্রিটিক্যাল ক্যাচগুলো ধরছে, যে ক্যাচগুলো ধরছে আসলে এই ক্যাচগুলো একটাও ধরার মতন ক্যাচ না। সো ইম্পর্টেন্ট উইকেটগুলো নিয়ে নিল ওরা। তারপর থেকে বোলিংরা যে পারফরমেন্স দেখালো, ব্যাটিং আসলে বোলিং এর তুলনা আসলে বলতেই হয় অসাধারণ, অসাধারণ। তাসকিন, সাকিব, মুস্তাফিজ যে খেলাটা দিল আসলে এরা মনে হলো না যে এরা বোলিং। ম্যাচটা কিন্তু আমরা খুব কম রানে ঠকিনি, আমরা মনে হচ্ছিল যে ম্যাচটা জিতে যাবে, এমনকি লাস্ট ওভারে লাস্ট বলে যদি তিনটা ছক্কা হতো তাহলে কিন্তু আমরা ম্যাচটা জিতে যেতাম, এবং 6 হলো ঠিকই, কিন্তু প্লে ডাউন হয়ে তাসকিন আউট হয়ে গেল। সো এখানে দুর্ভাগ্য বিষয় তাসকিন আউট হয়ে গেল, কিন্তু আমার কথা হচ্ছে ব্যাটসম্যানটা কি করলো, সাইফ কি করলো, লিটন কি করলো, শামীম কি করলো, এরা কি করলো ভাই, এরা আসলে কিসের জন্য দলে আইছে? এই যে শামীমের কথা যদি একটু বলি, লিটন দাস বলছে যে এইভাবে খেললে হবে না, যে দায়িত্ব নিয়ে খেলতে হবে, নিজের স্বার্থের জন্য খেললে হবে না। খেলার কথাটা কিন্তু একটু খারাপ লাগলেও কথাটা কিন্তু ঠিক আছে, একটা ক্যাপ্টেন হিসেবে সে কিন্তু এই কথাটা বলতে পারে। সো একটা প্লেয়ারের ভালো মন্দ জাস্টিফাই করার অধিকার অবশ্যই তার আছে। আপনি ন্যাশনাল টিমে খেলছেন, দেশের জন্য খেলতেছেন, এখন আপনি বল করতেছেন না, জাস্ট ব্যাটই করতেছেন, এবং মিডিল অর্ডারে ব্যাট করতে এসে দেখতেছেন যেহেতু ব্যাটসম্যানরা অলরেডি আগে থেকে পড়ে গেছে, সো সেখানে আপনার দায়িত্ব জ্ঞানহীনতা ব্যাট করলে তো হবে না। এইগুলো যে কেন? আর বাংলাদেশের এই যে ধারাটা যে একটা পড়লে পরপর দুইটা তিনটা পড়ে যায়, এই সিস্টেম থেকে তো বেরোতে পারতেছে না। এইখানে ফলটা কাদের, যে আসলে ব্যাটিং করছেন নাকি নিজেদের মন মাইন্ড, নাকি যার মতন সে আসে যায়, এটা কি ধরনের খেলাবার্তা? এই কথা হচ্ছে, এইটা তো কোনো আসলে খেলার মধ্যে পড়ে না।
যে বোলিং এর চিন্তা করেন, বোলিংটা যদি ব্যাটসম্যানদের দায়িত্ব নেয় তাহলে ব্যাটসম্যান গুলো দলে রেখে লাভ আছে কি? এদের তো দল থেকে ছাঁটাই করে দেওয়া উচিত, তাই না? এইভাবে যদি খেলতে লাগে তাহলে তো সিরিজই হোয়াইট হাউস হবে উল্টে বাংলাদেশ। যেখানে ধারণা করছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ হোয়াইট হাউস করতে পারবে, সো ব্যাটিং পিচ এবং আমাদের ব্যাটিং আরো ভালো পারফরমেন্স দেখাতে পারবে। সো কি হলো এইখানে যে যারা মূলত ব্যাটসম্যান তারাই তো ধুমধাম করে পড়ে গেল। আসলে এইভাবে তো খেলতে আসলে খেলা হয় না। হয় যে নেক্সট যে ম্যাচটা আছে এই ম্যাচটার জন্য বাংলাদেশ খুব ভালো খেলে এবং ব্যাটসম্যানরা যেন ব্যাটিং ফর্মে থেকে খেলাটা করে এবং।